6, 7.
Thumbnail দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গাইস, আজকে আমরা স্পিন করতে চলেছি আমাদের একটি ফাইন্ড হুইল ইভেন্ট। হ্যাঁ, অলরেডি আমি একটা স্পিন করেছি, তো তোমাদের দেখাইছি না। ওকে, সেকেন্ড স্পিন আমরা করে দিচ্ছি। এই দিয়ে এই গ্যারেনা দিল না। ও গাইস, সেকেন্ড স্পিন দিল না। এখন তৃতীয় স্পিন, এটাও মনে হয় দিবে না, দিবে দিবে। এই তো গাইস দিল না, একটা বারবার একটা টোকেন দিতেছে, জানি না টোকেনটি কী কাম। ওকে, এবার একটা স্পিন করে দিই গাইস, মনে হয় 1000 ডায়মন্ড চলে যাবে। দিয়ে দিছি, দিয়ে দিছি, গেরিনা গেরিনা গেরিনা। গাইস দিতেইছে না, দিতেইছে না, দিতেইছে না। ওকে, এবার আমরা আরেকটা দিয়ে দিচ্ছি। গাইস দিয়ে দে, এ গেরিনা দেওয়াসটা কেন ভাই? গেরিনা চাচা মনে হয় অসুখ খেলেছে, ওখানে আরেকটা দিয়ে দিচ্ছে। গাইস ও হই দিল না, কি করবো তোমরাই বলো, গেরিনা দিতেছে না। ওকে, এবার লাস্ট একটা স্পিন, না হলে আবার 499। এই দিয়ে এই দিয়ে দিচ্ছেন না গাইস। এবার শুধু একটা লাস্ট স্পিন। ইয়েস গাইস, আমাদের ফেটাল ইভেন্ট কমপ্লিট। তোমাদের যারা যারা ইভেন্টটা কমপ্লিট করতে চাও তারা তারা কী করবা, কমেন্টে ইউআইডি দিয়ে যাবা। না, তোমরা যারা যারা এই ইভেন্টটা নিতে চাও আমার থেকে, মানে তোমাদের রাখলে হলে সব নিতে পারবা। ওকে, তোমরা যারা যারা লাগবে কমেন্টে তোমাদের আইডি password দিয়ে যেও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Okay, love you guys, bye, আসসালামু আলাইকুম।
Starving.